হ্যালো কৃষক বন্ধুরা, আজ কথা বলবো ধানে কী ভিটামিন ব্যবহার করলে ধানের ফলন বেশি হবে। একটা কথা মাথায় রাখবেন, ধানের শীষ বের হওয়ার আগে আপনাকে যত্ন নিতে হবে, যাতে কোনো রকম মাজরা, খোলা পচা, লেদার পোকা, আরও নানা ধরনের কীটপতঙ্গ থেকে রক্ষা রাখতে হবে। ধানের শীষ বের হওয়ার আগে আপনাকে ধান গাছ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে আপনার সাদা শীষ বের না হয়। আর ধানের শীষ বের হওয়ার আগে ভিটামিন ব্যবহার করুন। 1 নম্বর হলো নেটিভো। এটার কাজ হলো বিভিন্ন রোগ থেকে রক্ষা করা, যেমন মাজরা, খোলা পচা, লেদার পোকা, আরও নানা ধরনের কীটপতঙ্গ থেকে রক্ষা করা। এবং শীষ বের হওয়ার সময় দেখবেন অনেক ধান পুষ্টিলা হয় না, শীষের গোড়াকার ধানগুলো দেখবেন চাল বাঁধে না। নেটিভো ব্যবহার করলে সেগুলি হওয়ার সম্ভাবনা অনেকটা কম থাকে। আর 2 নম্বর হলো সিনজেন্টা কোম্পানির Amistar Top. এটাও খোলা পচা, মাজরা, লেদার পোকা থেকে রক্ষা করে এবং ধান পুষ্টিলা করতে সাহায্য করে। যেমন শীষের গোড়াকার ধানগুলো চাল বাঁধতে সাহায্য করে, ধানের রং খুব সুন্দর করতে সাহায্য করে। এই ভিটামিনগুলো ব্যবহার করুন, দেখবেন অবশ্যই রেজাল্ট ভালো পাবেন, ধানের ফলন অবশ্যই বাড়বে। নেটিভো ব্যবহার করার মাত্রা 15 লিটার জলে 10 গ্রাম ব্যবহার করুন। আর Amistar Top ব্যবহার করার মাত্রা 15 লিটার জলে 15 ml ব্যবহার করুন। হ্যালো কৃষক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।